আমার বুকের মধ্যেখানে তোমার গো ঠিকানা, আমার বুকের মধ্যেখানে তোমার গো ঠিকানা। দুয়াহি দিলাম সোনা বন্ধু ভুলিয়া না যাইও, দুয়াহি দিলাম সোনা বন্ধু ভুলিয়া না যাইও। আমার বুকের মধ্যেখানে তোমার গো ঠিকানা। যাইতে চাইলে সোনা বন্ধু, যাইতে আমি দিব না। যাইতে চাইলে সোনা বন্ধু, যাইতে আমি দিব না। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। আমার বুকের মধ্যেখানে তোমার গো ঠিকানা, আমার বুকের মধ্যেখানে তোমার গো ঠিকানা। তুমি যদি যাও ভুলিয়া, প্রাণে আমি বাঁচব না। আমার বুকের মধ্যেখানে তোমার গো ঠিকানা।